গর্ভাবস্থায় সুস্থতা বজায় রাখতে খাওয়ার ক্ষেত্রে সচেতনতা অপরিহার্য। এই ভিডিওতে আমরা আলোচনা করব গর্ভাবস্থায় এড়িয়ে চলা উচিত এমন কিছু খাবার সম্পর্কে যা মা এবং শিশুর স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কাঁচা ডিম, ফাস্টফুড এবং অতিরিক্ত ক্যাফেইন সহ আরও অনেক খাবারের তালিকা দেখুন এবং জানুন কেন এগুলো খাওয়া উচিত নয়। এছাড়াও গর্ভাবস্থার তিনটি ত্রৈমাসিক অনুযায়ী স্বাস্থ্যকর খাবারের তালিকাও জানাব। সুস্থ গর্ভাবস্থার জন্য সঠিক পুষ্টি গ্রহণের গুরুত্ব বোঝার জন্য ভিডিওটি দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে দয়া করে লাইক এবং শেয়ার করুন। গর্ভাবস্থায় কিছু খাবার আছে যা খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ সেগুলো গর্ভবতী মা এবং অনাগত শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। গুরুত্বপূর্ণ নিষিদ্ধ বা সীমিতভাবে খাওয়ার পরামর্শমূলক খাবারগুলো হচ্ছে: গর্ভাবস্থায় এড়িয়ে চলা উচিত এমন খাবার। এক, কাঁচা বা অর্ধসেদ্ধ ডিম। সালমোনেলা জীবাণুর ঝুঁকি থাকে। ভালোভাবে সিদ্ধ ডিম খাওয়া নিরাপদ। দুই, কাঁচা বা অর্ধসেদ্ধ মাছ ও মাংস। জীবাণু লিস্টেরিয়া, টক্সোপ্লাজমা, সালমোনেলা সংক্রমণের ঝুঁকি। যেমন সুশি, কাঁচা সি ফুড, হাফসেদ্ধ গরু বা খাসির মাংস। তিন, দুধ বা দুগ্ধজাত পণ্য যা পাস্তুরাইজড নয়। লিস্টেরিয়া সহ বিভিন্ন ব্যাকটেরিয়া থাকতে পারে। সবসময় পাস্তুরাইজড দুধ ও দই খাওয়া উচিত। চার, অতিরিক্ত ক্যাফেইন। দিনে দুইশত মিলিগ্রামের বেশি নয়, প্রায় এক কাপ কফি। বেশি ক্যাফেইন গর্ভপাত বা শিশুর কম ওজনের ঝুঁকি বাড়াতে পারে। পাঁচ, অ্যালকোহল। শিশুর মানসিক ও শারীরিক বিকাশের সমস্যা হতে পারে। সম্পূর্ণভাবে এড়িয়ে চলা উচিত। ছয়, প্রক্রিয়াজাত মাংসজাত খাবার, যেমন সসেজ, সালামি, হটডগ। লিস্টেরিয়া বা অন্যান্য ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে। সাত, বেশি লবণযুক্ত খাবার। উচ্চ রক্তচাপ এবং পানি ধরে রাখার সমস্যা হতে পারে, যেমন চিপস, আচার, প্রক্রিয়াজাত খাবার। আট, প্যাকেটজাত ও ফাস্টফুড। ট্রান্স ফ্যাট ও উচ্চ সোডিয়াম থাকে যা শিশুর সুস্থ বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। নয়, কিছু ধরনের মাছ বেশি পারদযুক্ত, যেমন শার্ক, সোর্ডফিশ, কিং ম্যাকারেল। পারদ শিশুদের মস্তিষ্ক বিকাশে ক্ষতিকর। স্বাস্থ্যকর খাবার: ভালোভাবে সিদ্ধ ডিম ও মাছ, তাজা ফল ও সবজি, পাস্তুরাইজড দুধ, ঘরে তৈরি দই, আঁশযুক্ত খাবার, ডাল, শাকসবজি, লাল চাল, প্রচুর পানি। প্রয়োজনে একজন গাইনোকোলজিস্ট বা নিউট্রিশনিস্টের পরামর্শ নেওয়া উচিত, কারণ প্রতিটি নারীর গর্ভাবস্থার অবস্থা ভিন্ন হতে পারে। প্রতিটি স্তরে ভ্রূণের বিকাশের ধরন অনুযায়ী খাবার নির্বাচন করা হয়েছে যাতে মা ও শিশুর প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত হয়। প্রথম ত্রৈমাসিক এক থেকে বারো সপ্তাহ ভ্রূণের ভিত্তি তৈরি হয়। সপ্তাহ এক থেকে চার।
উপকারিতা, হরমোন ব্যালান্স, কোষ বিভাজন। খাবার: সিদ্ধ ডিম, পাতা শাক, আয়রন ও ফলিক অ্যাসিড। ডাল, ছোলা, বাদাম, প্রোটিন। পাকা কলা, কমলা, ফাইবার ও ভিটামিন খে। লেবু পানি, প্রচুর পানি। সপ্তাহ পাঁচ থেকে আট। উপকারিতা, স্নায়ুতন্ত্র ও হৃৎপিণ্ডের গঠন। খাবার: ওটস বা লাল আটার রুটি, ব্রোকলি, মেথি, পালং শাক, পাস্তুরাইজ দুধ, ছানা, অল্প পরিমাণে খেজুর। সপ্তাহ নয় থেকে বারো। উপকারিতা, হাড় ও দৃষ্টিশক্তি বিকাশ। খাবার: সিদ্ধ মুরগির মাংস বা মাছ, গাজর, মিষ্টি কুমড়া, দুধ দি ডিম, মাল্টিভিটামিন চিকিৎসকের পরামর্শে। দ্বিতীয় ত্রৈমাসিক তেরো থেকে আটাশ সপ্তাহ, শরীরের অঙ্গপ্রত্যঙ্গ গঠন ও বিকাশ। সপ্তাহ তেরো থেকে ষোলো। উপকারিতা, হাড় ও দাঁতের গঠন। খাবার: ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, দুধ, দই, টোফু, কলা, আপেল, আঙুর, লাল চালের ভাত, এক মুঠো বাদাম। সপ্তাহ সতেরো থেকে বিশ। উপকারিতা, শিশুর স্নায়ু বিকাশ। খাবার: মাছ যেমন তেলাপিয়া, পাঙাশ, ডিম, সবুজ শাকসবজি, পেট ভরার জন্য লাল আটার রুটি, ফাইবারযুক্ত খাবার, পেয়ারা, ছোলা। সপ্তাহ একুশ থেকে আটাশ। উপকারিতা, রক্ত উৎপাদন ও ওজন বৃদ্ধি। খাবার: বিটরুট, খেজুর, আয়রন, চিকেন স্যুপ বা মুরগি ডাল দিয়ে খিচুড়ি, ডিম, পনির। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি। তৃতীয় ত্রৈমাসিক উনত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ, ওজন বৃদ্ধি ও মস্তিষ্কের পরিপূর্ণতা। সপ্তাহ উনত্রিশ থেকে বত্রিশ। উপকারিতা, শিশুর ব্রেইন ও স্নায়ুর পূর্ণতা। খাবার: ওমেগা থ্রি যুক্ত মাছ, পমফ্রেট, সর্ডিন, ডিমের কুসুম, আখের রস, তাল, দুধ বা গরম দুধের শরবত। সপ্তাহ তেত্রিশ থেকে ছত্রিশ। উপকারিতা, শিশুর চর্বি জমা ও শারীরিক শক্তি। খাবার: চালের গুঁড়া দিয়ে তৈরি ক্ষীর বা পায়েস, ডাল সবজি মিশিয়ে খিচুড়ি, ঘরে তৈরি ফলের জুস, ওটস, দই। সপ্তাহ সাঁইত্রিশ থেকে চল্লিশ। উপকারিতা, প্রসব প্রস্তুতি, শক্তি যোগানো। খাবার: পর্যাপ্ত পানি, নারকেল পানি, নরম ভাত বা স্যুপ, কলা, খেজুর, শাকসবজি, রাতে হালকা গরম দুধ। সার্বিক পরামর্শ: প্রতিদিন পাঁচ বেলা খাবার খান। আয়রন, ক্যালসিয়াম ও ফলিক অ্যাসিড নিয়মিত নিন ডাক্তারের পরামর্শে। ঝাল, তেলমশলা ও প্যাকেটজাত খাবার পরিহার করুন। হালকা হাঁটাহাঁটি, পর্যাপ্ত বিশ্রাম এবং আট ঘণ্টা ঘুম নিশ্চিত করুন।